الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস ভাই ও বন্ধুরা? আজকের খুবই সুন্দর ও গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে হাজির হয়েছি। আলোচনাটি হচ্ছে শক্তিশালী দোয়া। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনার বাড়িতে অতিরিক্ত বিপদ আপদ যাচ্ছে, আপনার বাড়িতে বালা মুসিবত কাটতে চাইছে না, আপনার বাড়িতে বিভিন্ন রকম সমস্যা হচ্ছে, আপনি সবার উপকার করছেন কিন্তু আপনার উপকার কেউ করছে না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি একটার পর একটা বড় বড় বিপদগ্রস্তর মধ্যে রয়েছেন, একটার পর একটা আপনার সমস্যা রয়েছে। আপনার বাড়িতে বালা মুসিবত, বিপদ আপদ, রোগ ব্যাধি, ঝগড়া অশান্তি, ঝুট ঝামেলা, আশেপাশের লোক শত্রু, এক কথায় বলতে গেলে আপনার একটা না একটা কিছু হচ্ছেই। আপনি এই থেকে কিভাবে মুক্তি পাবেন? আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে ছোট্ট একটি দোয়া বলবো। এই ছোট্ট দোয়াটি যদি আপনি পাঠ করতে পারেন, আপনার ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর বিপদ আপদ, বালা মুসিবত সমস্ত কিছু দূর হয়ে যাবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি বিপদগ্রস্ত রয়েছেন, আপনার সমস্ত বিপদ দূর হয়ে যাবে। আপনি অশান্তির মধ্যে রয়েছেন, সমস্ত অশান্তি দূর হয়ে যাবে। আপনার হাতে টাকা পয়সা থাকছে না, আজ থেকে আপনার হাতে টাকা পয়সা ফুরাবে না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি সমস্ত বালা মুসিবত থেকে আজকের পর থেকে দূরে চলে যাবেন। আজকের পর থেকে আপনার সমস্ত প্রবলেম, সমস্ত সমস্যা সলভ হয়ে যাবে। আমার দেশ ও প্রবাস বন্ধুরা, আপনি এত বড় একটি দুর্যোগের মধ্যে রয়েছেন, এত বড় একটি সমস্যার মধ্যে রয়েছেন, আপনি কিভাবে কি করলে আপনি এই সমস্ত সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন, এই সমস্ত বালা মুসিবত থেকে আপনি মুক্তি পাবেন, এই সমস্ত প্রবলেম থেকে আপনি মুক্তি পাবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমার দেশ ও প্রবাস বন্ধুরা, আজকের ছোট্ট যে দোয়াটি বলছি, এই দোয়াটি প্রত্যেক মুসলিম, প্রত্যেক মানুষ জানে, বাচ্চা থেকে বড় পর্যন্ত সকলে জানেন। এই দোয়াটি ছোট্ট একটি দোয়া, আল্লাহ তাবারক তাআলার নিরানব্বইটি নামের মধ্যে একটি নাম, যে নামের বাদৌলতে আপনার বড় বড় বিপদ আপদ দূর হয়ে যাবে, যে নামের বদৌলতে আপনার হাত থেকে টাকা পয়সা ফুরাবে না, যে নামের বদৌলতে আপনি যত বড়ই বালা মুসিবতে থাকেন না কেন, সমস্ত বালা মুসিবত দূর হয়ে যাবে। দোয়াটি কি? আপনি যে কোনো নামাজের সময়, আপনি যে কোনো সময় পবিত্র অবস্থায় আপনি সর্বসময় পাঠ করতে থাকবেন ইয়া আল্লাহু, এই শব্দটুকু, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু, এই শব্দটুকু পাঠ করবেন। দেখেন, যে আল্লাহ আমাকে আপনাকে সৃষ্টি করেছে, যে আল্লাহ সমগ্র জাতিকে সৃষ্টি করেছে, যে আল্লাহ লহে মাহফুজ থেকে নিয়ে তাহতা সারা পর্যন্ত সমস্ত কিছু সৃষ্টি করেছে, সেই আল্লাহর প্রতি শতকোটি শুকরিয়া। আপনি বিপদগ্রস্ত রয়েছেন, ইয়া আল্লাহু পাঠ করুন। আপনি বালা মুসিবতের মধ্যে পড়েছেন, ইয়া আল্লাহু পাঠ করুন। আপনার হাতে টাকা পয়সা থাকছে না, ইয়া আল্লাহু পাঠ করুন। আপনার স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, ঝুট ঝামেলা, বালা মুসিবতের মধ্যে রয়েছেন, ইয়া আল্লাহু এই শব্দটুকু আপনি সর্বসময় পাঠ করতে থাকবেন। দেখবেন আপনি যখন অতিরিক্ত পাঠ করবেন তখন আল্লাহর রহমত আপনার প্রতি নাজিল হবে, আল্লাহর রহমত আপনার প্রতি বর্ষণ হবে। আমি সর্বদা পড়ি ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু। এই শব্দটার এত দাম, এর কল্পনা করতে পারবেন না, এর কল্পনা করা যাবে না। আল্লাহু শব্দটার, আল্লাহু শব্দটার যে কতটা পাওয়ার হয়তো আমরা অনুভব করতে পারি না। এর যে পাওয়ার কতটা, যে এই নামটি জপে, ইয়া আল্লাহু এই শব্দটি যে জপে, যে সর্বসময় ইয়া আল্লাহু ইয়া আল্লাহু করে, আল আল্লাহু তাবারক তাআলাকে যে মানে, একমাত্র সেই জানে এর মূল্য কতটা। তাই অবশ্যই যেহেতু এখানে মহান রব্বুল আলামিনের গুণগান গাওয়া হয়েছে, আর আল্লাহ তাবারক তাআলার নামের বাদাউলতে আপনি সমস্ত বিপদ আপদ থেকে দূর হয়ে যাবেন, সমস্ত বালা মুসিবত আপনার দূর হয়ে যাবে। তাই অবশ্যই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ধরনের ছোট্ট ছোট্ট দোয়া, ছোট্ট ছোট্ট তদবির, ছোট্ট ছোট্ট আল্লাহ তাবারক তাআলার নামের গুণগানের ভিডিওগুলি প্রথমে আপনার কাছে পৌঁছাবে। দেখুন, আমার যে সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুরা রয়েছেন তারা সত্যি অসংখ্য তাদেরকে ধন্যবাদ। এখনো পর্যন্ত আমাকে কেউ খারাপ কোনো কমেন্ট করে না, তাদের জন্য সর্বদা আমি দোয়া করি। আপনারাও আমার জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খুদা হাফিজ।